হ্যালো ভিউয়ার্স, সবাইকে welcome করছি একটা নতুন ভ্লগে। এত সুন্দর সেজে গুজে আমি যে এত পোজ দিচ্ছি আসলে কেন জানেন? এই যে দেখুন, আমার সাথে আরও একজন আছে। আমরা অপেক্ষা করছি কাচ্চির জন্য। ইয়াহু, কাচ্চি চলে এসেছে। কাচ্চির উপরে আবার দুটো ডিব্বাও আছে, একটা হচ্ছে জর্দা, একটা হচ্ছে চাটনি। এত কথা না বলে আগে কাচ্চিটা খুলি। কাচ্চিটা কোথা থেকে এসেছে সেটা নিয়ে আজকের ভ্লগ। এটা হচ্ছে Al Kaderia র মাটন কাচ্চি। আর হ্যাঁ, আমার প্লেটে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন খানিকটা সালাদ। সালাদ আসলো কোত্থেকে? হোটেলে কি সালাদ বললে দেয়, নাকি Al Kaderia সালাদ প্রোভাইড করে? আসলে ওরা পিস পিস করেই দিত। আমরা ধরেন অনেক প্যাকেট কাচ্চি অর্ডার করেছি, যার কারণে আমাদের অনুরোধে তারা এমন পিস পিস করে দিয়েছে এবং আমরা এটা এখানে এসে মিশিয়েছি। আসলে ব্যাপারটা হচ্ছে আমাদের অফিসের খাওয়া দাওয়া, তো আমরা সবাই মিলেই এখানে কন্ট্রিবিউট করে আমরা খাওয়া দাওয়া করছি, একটা সুন্দর আয়োজন যেটাকে বলে। তবে বিরিয়ানিটা কেমন, মানে Kacchi বিরিয়ানিটা কেমন সেটা নিয়ে কথা বলবো। এই যে দেখুন মাংসের অবস্থা, আর হচ্ছে এই যে বড় একটা আলু। আমি যতদূর জানি এখানে দুটো পিস, একটা পিস এটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ভেঙে মোটামুটি দুটো পিসের মধ্যে এই যা একটা অবস্থা। আর এই যে জর্দাটা আর এই চাটনিটা, এটা তেঁতুলের চাটনি, এটা ফ্রি দেয়া হয়েছে। ফ্রি মানে কি, এটার সাথে এটা দিতেই, কাচ্চি কিনলে আপনি এটা পাবেন। আর কাচ্চির মাংসগুলো দেখেন কি সফট, একেবারে জাস্ট চেপেই ভেঙে যাচ্ছে। ব্যাস, এবার আমি খাওয়া শুরু করব। এখন কিন্তু খুব তাড়াতাড়ি খেতে হবে, কারণ ভ্লগ তো বেশিক্ষণ বাড়ানো যাবে না। আসলে আমি তাড়াতাড়ি খাইনি, আমি ভিডিওটা জাস্ট একটু টেনে দিয়েছি, কারণ আপনাদেরও তো একটা ধৈর্যের ব্যাপার আছে। কতক্ষণ আর এই আমার মতো একটা মহিলার খাওয়া দেখবেন বসে বসে, তাই না? নিজে খেতেও পারছেন না, কোনো স্বাদও পাচ্ছেন না, গন্ধ পাচ্ছেন না, শুধু শুধু মানে ভ্লগ দেখা। তো যেটাই হোক, আমি একটা রিস্ক নিয়ে করেই ফেললাম। সবচেয়ে বড় কথা, এই প্যাকেটটার দাম হচ্ছে 315 টাকা। 315 টাকা হিসেবে দু পিস বড় বড় মাটন পিস আছে, একটা আলু আছে, আপনি খানিকটা সালাদও পাবেন, I mean শসার টুকরা, গাজরের টুকরা, কাঁচামরিচ, পেঁয়াজ কি পাবেন? পেঁয়াজও পেতে পারেন। তো 315 টাকা এটা খারাপ না, রিজনেবলের মধ্যেই পড়ে। আর হচ্ছে টেস্টের মান যদি আমি বলি, টেস্টে আমি এটাকে 10-এ 8 দিব, ভালোই লাগছে। ওই যে আমার পাশের কলিগও বলছে হ্যাঁ একেবারে গলে গেছে মাংসটা, খুব মজা লাগছে। তো আমি আর বিশেষ কিছু বলবো না, খেতে থাকি খেতে থাকি খেতে থাকি, তারপরে খেতে খেতে একটা গল্প বলে ফেলি। আমি আমার বাপের বাড়িতে, বাপের বাড়ি বলছি কারণ আমি তো বিবাহিত, তো সব কথা এখন আমার শৈশবের কথা বলতে গেলে আমার বাপের বাড়ির কথাই চলে আসে। তো বাপের বাড়িতে আমরা মাটন কম খেতাম, আমরা বাবা হচ্ছে মাটনটা কেন জানি প্রেফার করে না, তো খুবই কম খেতাম। আর রান্নার ক্ষেত্রে তো মাই করতো, নিজে কখনো রান্না করিনি মাটন। তো বিয়ের পর যখন দেখি যে আমার হাজব্যান্ড মাটন লাভার, এবং সে খুব ভালো রান্না করে। তো সেক্ষেত্রে আমার আসলেই রান্না করার দরকার হয় নাই। ও আচ্ছা, এই ফাঁকে আমি একটু চাটনিটা মিশিয়ে খাচ্ছি। চাটনিটা হচ্ছে আচার বলে ওরা, কিন্তু এটা আসলে চাটনি। এটা কাঁচা তেঁতুল দেয়া, পাকা তেঁতুল না, তেঁতুলটা কাঁচা তেঁতুলের, এবং এটা খেতে খুবই টেস্টি। আমি ব্যক্তিগতভাবে আচার এতটা পছন্দ করি না, তবে মেয়েরা মানে আশপাশে আমার কলিগরা যারা বসছে তারা খুব মজা করে করে একেবারে এমন করে করে খাচ্ছিল। হ্যাঁ, কিন্তু আমি খেয়েছি, একবার দুবার নিয়েছি। আচার দিলে টেস্ট হয়, but it's not necessary to me. তো যেটা বলছিলাম, কাচ্চি একবার সাহস করে বিয়ের 1 বছর কি 2 বছর পরে মনে হয় Kacchi birani রাঁধবো খুব পার্ট নিয়ে। হ্যাঁ, আমি তো মাংস রাঁধতেই পারি, সো Kacchi birani এ আর এমন কি কথা। ওরে বাবা, সেদিনের মতো বেইজ্জত আমি আসলে হই নাই। আমার জামাইকে যতটুকু না পার্ট নিয়ে কাচ্চিটা রাঁধতে গেলাম, লাস্ট অফ অল কী হলো, বিরিয়ানি গোলে, মানে আপনার কাচ্চি বিরিয়ানির রাইস পুরা হয়ে গেছে, পোলাও is okay, কিন্তু যখনই আমি মাংস ছিটতে যাব মোটামুটি আমার শক্ত দাঁতও নড়ে গেছে, এই টাইপের একটা অবস্থা। সো Kacchi birani রান্না করার দুঃসাহস আমি কখনোই দেখাই না। আমার রীতিমতো ট্রেনিং করতে হবে, ট্রেনিং না, আমার রান্নার কোর্স করতে হবে যে Kacchi birani আসলে কিভাবে রাঁধে। আমি এই নর্মাল ব্লগ ট্লগ দেখে এগুলো হবে না। তো আমার হচ্ছে দুধের স্বাদ ঘোলে মিটানো, কাচ্চি খেতে মন চাইলেই রিজনেবলের মধ্যে আমার বাসার কাছে আছে Al Kaderia, ওখান থেকেই খেয়ে ফেলি। আর অফিসেও আমি কোনো প্রোগ্রাম হলে প্রেফার করি Al Kaderia থেকে আনতে। আপনারা অবশ্যই এটা টেস্ট করে দেখতে পারেন, ভালো, খারাপ না। খুব খারাপ লাগলো আপনার 10-এ আপনি ম্যাক্সিমাম 7 থেকে 6 দিবেন, 5-এর নিচে নামবে না। সো মোটামুটি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর আমি যেহেতু পছন্দ করেছি, আমার 8ই ভালো লেগেছে। আর একটু ভালো হলে হয়তো বা 9ও দিয়ে দিতাম। আর 10-এ 10 পাওয়া তো আসলে জানি না, অনেকে 10-এ 10 দিতে পারে, কিন্তু আমি 8 দিলাম। সো আপনারা কিন্তু অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। আর কি কি খাবো, যেটা বলছিলাম যে Kacchi birani রাঁধার দুঃসাহস আমি আর করি নাই, খেতে মন চাইলে আমি এখান থেকেই খাই। আর মাটন রান্না করা অনেক টাফ, মাটন অনেক হচ্ছে হয় অনেকে বটবটে করে ফেলে, মানে পুরা আঁশ বানায় ফেলে, I mean আলু ভর্তা বানায় ফেলে। আর অনেকের মাটন টানলেও টানা যায় না, যেমন আমারটা। সো আমি এই যে মাটন বিরিয়ানি খেতে মন চাইলে এখান থেকে আমি কিনে খাই। আর খুব যদি ভালো হয়, আপনারা তো অন্যান্য জায়গায় ভালো ভালো জায়গায় বড় বড় জায়গায় আরও টাকা খরচ করে খাইতেই পারবেন, তাই না? কিন্তু এই আমার মতো ছাপোষা মানুষের জন্য আমার এটাই যথেষ্ট। তো দেখেছেন কত তাড়াতাড়ি খেয়ে ফেললাম না বিশ্বাসে, কারণ আমি জানি আপনাদের সময়ের দাম আছে। আমি হুদাই এত সময় নষ্ট করবো না, এই খেয়ে খাওয়া দেখায় দেখায় এত সময় নষ্ট আমি করবো না। এই জন্য আমি কোনো রকমে চাবাইনি, মোটামুটি গিলে ফেলেছি শুধুমাত্র আপনাদের কথা চিন্তা করে। আর এই যে যেটা আমি ফ্রি পেয়েছিলাম বিরিয়ানির সাথে, এটা তো অনেকবার খাইছি, আসলে বাসা হলে খেতাম না। এখন মিষ্টি জাতীয় এখানে কিছু নাই, জাস্ট মুখটাকে একটু মিষ্টি বানানোর জন্য, যদিও জর্দায় এটা হচ্ছে খাওয়ার জন্য খাওয়া, আর ওরাও হচ্ছে দেওয়ার জন্য দেয়। কোয়ালিটি খারাপ বলবো না, চিনি কম, তারপর ঘিয়ের পরিমাণও কম, সফটও না, মোটামুটি বলা যায় যে লাল ভাত মিষ্টি ভাত খাচ্ছেন আপনি, ওকে। আর এটা হচ্ছে আমরা আলাদা পে করে আনছি, মানে এটা আলাদা পে করে আনতে হবে। এই দই দেয় না কিন্তু বিরিয়ানির সাথে, এটা আমরা কোথায় আনছি, মোহাম্মদ আলী থেকে। এই দইটা হচ্ছে টক মিষ্টি, ভালোই খেতে, খুবই ভালো লাগছে। আর ভুলেও যদি এই মানে কোনো কারণে যদি আপনি জর্দাটা চিন্তা করেন যে পরে খাবেন, তাহলে কিন্তু আর খাওয়া হবে না। জর্দাটা আসলে টোটাল কথা টেস্টলেস। তবে আচার যারা খেয়েছে, যে চাটনিটাও ফ্রি দেয়, সেটা কিন্তু মজাই আছে। তো দেখেন আমি আপনাদের সময় বাঁচানোর জন্য কি পরিমাণ তাড়াতাড়ি করে, মানে আমি এটাও গিলছি আসলে। দই তো আসলে ওভাবে চাবানোর কিছু নাই, কিন্তু যতটুকু চাবানো যায় সেটাও আমি চাবাইনি, শুধুমাত্র আপনাদের কথা চিন্তা করে। সো খাবারটা অনেক ভালো লাগছে, খেয়ে অনেক অনেক খুশি হয়েছি। হয়তোবা আমার ভিডিওটা দেখে আপনারা ততটা বিরক্ত হয়েছে যে এই মহিলা এত তাড়াতাড়ি কীভাবে খাওয়া দাওয়া করতে পারে। আচ্ছা যাই হোক, এখন বিদায় নিচ্ছি। তবে আমি বেশি খেয়ে ফেলছি, এখন মনে হচ্ছে যে খেতে খেতে অনেক টাইম গড়িয়ে গেছে। তো এখন কি করব, আমার অফিসের বাগানে একটু হাঁটলাম, আফটার অল তো একটু হজম করতে হবে, তাই না? হ্যাঁ, আমি হাঁটছি হাঁটছি হাঁটছি। দেখেন এত খাওয়ার পরেও, আমি এতগুলো বিরিয়ানি খাওয়ার পরেও এখন আমার আবার ফুলের মধু খাওয়ার শখ হয়েছে। আসলে কি বলবো আর, নারী মন, মানে আমি নিজেই বুঝি না আমার কখন কি করা উচিত। তো যেটাই হোক, দেখেন আমি কিন্তু আবার খাওয়া শুরু করছি। না না, এই কথা ভাবার কোনোই কারণে আমি মোটেও খাওয়া শুরু করিনি। ওইটা হচ্ছে মানে ওই আগের ভিডিওটা থেকে একটু কেটে নিয়ে আসছি ওই বয়ান দেওয়ার জন্য। ব্লগটি ভালো লাগলে আমাকে ফলো করুন, আমার page Shanta's cooking and travelling like করুন, ফলো করুন। হ্যাঁ, আমার ভিউ হয় না কেন, আপনারা প্লিজ একটু আমাকে ভিউও দেন না কোনো, আমার সব কিছু লাল বাতি জ্বলে গেছে, বুঝছেন, একেবারে রিচ এঙ্গেজমেন্ট সব কমে গেছে। প্লিজ এটা আপনারা কি করবেন করেন, অ্যাটলিস্ট Al Kaderia র বিরিয়ানি খাওয়ার সময় অন্তত আমার এই ব্লগটা আপনারা শেয়ার দিবেন। ও বয়ান আরও বাকি আছে, সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেল Shanta Barua Sunny. ও শেষ করলাম, এক নিঃশ্বাসে কথা বললাম, বাবারে বাবা। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের মঙ্গলময় জীবন কামনা করছি। আমি মন থেকে সবসময় সকলের ভালো চাই। আমি এটাও বিশ্বাস করি যে আমার কেউ খারাপ চায় না, সো আমিও ভালো থাকবো। Okay then, bye bye.